পরিদর্শন করার বিষয় নয় এটা দীর্ঘ এক দেড় বছর ধরে চেষ্টা চালাচ্ছিলাম তো মোটামুটি থেকে স্যাংশন হয়েও গিয়েছে এই যে আমাদের এবং বাজারের এত মানুষের যাতায়াত এই ব্যাসপুর আর ওইদিকে আমাদের ঝাউখোলার যে লেভেল ক্রসিং এই দুই লেভেল ক্রসিং এ মানুষকে খুন ধরে অপেক্ষা করতে হয় যাতায়াতের জন্য মানুষের স্কুল কলেজ অফিস ব্যবসার জন্য প্রায় পাঁচ থেকে ছবার করে মানুষকে যেতে হয় তো সেই অসুবিধার কারণে আমি ডিআরএমের সাথে এবং আমাদের জেনারেল ম্যানেজারের সাথে যোগাযোগ করেছিলাম চিঠি দিয়েছিলাম তো সেই মোতাবেক আজকে ইঞ্জিনিয়ার এসছিলেন উনি পরিদর্শন করলেন এবং খুব তাড়াতাড়ি আমাদের এই ব্যাসপুরের যে আন্ডারপাস সেই আন্ডারপাসটা শুরু হয়ে যাবে আর ঝাউখোলার ওটা হচ্ছে আপনার আরবি তো মানে রেলওয়ে ওভার ব্রিজ সেই রেলওয়ে ওভার ব্রিজটাও কাজ আরম্ভ হবে একটু সময় লাগবে তো এইগুলোর জন্যই আজকে এসেছিলাম তার সাথে সাথে আমি ওই আমাদের চালতিয়া যে বিল সেই চালতিয়া বিলে বহরমপুরের সাথে ভাঁকরির কানেক্টিংয়ের জন্য ওখানেও আমি একটা চেয়েছি ওখানেও একটা চেষ্টা চলছে আর আমাদের মধুপুরের সাথে মধুপুর বহরমপুর শহরের মধুপুর এবং কাশিমবাজারের সাথে যোগাযোগের জন্য মাঝখানে কোনো যোগাযোগের ব্যবস্থা নেই শলমপাড়ার মধ্যে দিয়ে যাতে আর একটা ছোট্ট আন্ডারপাস করা যায় তার জন্য আজকে ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা হলো উনি সব দেখলেন জানলেন আর আগামী দিনে ওটাও কে বলে যদি স্যাংশন করানো যায় তাহলে মধুপুরের সাথে কাশিমবাজারে যোগাযোগটা খুব সুবিধা হবে মানুষ খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারবে এই সব বিষয়গুলো নিয়েই আজকে ইঞ্জিনিয়ারকে নিয়ে সকালবেলায় আমরা কাশিমবাজার সংলগ্ন আমাদের যারা সদস্য বা কর্মী যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা পরিদর্শন করে গেলাম বহুদিন ধরে চেষ্টা হচ্ছে তো কেউ কোনোদিন এই কাশিমবাজারের সাথে মানুষের সয়দাবাদের বা বহরমপুর পৌরসভার সাথে যোগাযোগ করা বা মনীন্দ্রনগর অঞ্চলের মানুষের সাথে যোগাযোগ করানোর কোনো চেষ্টা আজ পর্যন্ত কোনো এমপি এমএলএ কেউই করেন। তো যাই হোক কেন্দ্রীয় সরকার যেহেতু আমাদের আমি আমার মতন সাধ্য মতন চেষ্টা চালিয়েছি দেখা যাক অদ্রুতি হয় মানে এই যে পরিবর্তন আজকে যেটা দেখলেন সেটা কি রেলমন্ত্রীর কাছে হ্যাঁ রেলমন্ত্রীর কাছে তো গিয়েছে না কেন আসবেন ইঞ্জিনিয়ার পরিদর্শন করতে আজকে যে রিপোর্ট আপনি দিয়ে করবেন সেটা পাবলিক এটা করানোই আছে এটা আবার কাজ শুরু হবে সেই সময়ের অপেক্ষা হ্যাঁ সেই জন্যই দেখা হলো শুয়াpore যে ওভারব্রিজটা তৈরি হয়েছে দেখা গিয়েছিল একটা আইনি জটিলতা হয়েছিল এনওসি দেওয়া হয়েছিল রাজ্য সরকার কর্তৃক অনেকটা সময় লেগে লেগেছিল এই জায়গা থেকে এই সমস্যা কি এখানে হতে পারে না রাজ্য সরকারের জায়গা তো হবে রাজ্য সরকারের কোঅপারেশন তো প্রয়োজনীয়ভাবে দরকার সুতরাং যেটুকু আমার কাছে খবর আছে রাজ্য সরকার এনওসি আমাদের ঝাউখোলার ইউনিভার্সিটিটা রাজ্য সরকার দিয়েছে দিয়েছে যার জন্য রাজ্য সরকারকেও আমাদের তরফ থেকে ভমপুরবাসী তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই আর এটাতেও আমাদের যা রেলের জায়গা আছে তাতে আন্ডারপাস হয়ে যাবে হ্যাঁ আন্ডারপাসের জন্য তো অত বেশি জায়গা লাগে না তো সেটা হয়ে যাবে এবং যতটুকুন রাজ্য সরকারের জায়গা আছে নিশ্চয়ই রাজ্য সরকারও দেবে এটা বহরমপুরবাসীর স্বার্থে রাজ্য সরকার আশা করে দেবে নাহলে আমরা চেষ্টা করবো রাজ্য সরকারের কাছে একটা অনুরোধ জানাতে যাতে এটা হয় বহরবাসীর একদম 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 হ্যাঁ হলে এই এই সংলগ্ন সমস্ত মানুষের সুবিধা হবে